নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো চাল কুমড়োর একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি।
এখানে নিয়েছি চাল কুমড়ো। এরপর চাল কুমড়োটাকে কেটে নেব। এরপর চাল কুমড়োটাকে কেটে নিচ্ছি। প্রথমে ছুলে নিয়েছি, আর মাঝের অংশটা বাদ দিয়ে দিচ্ছি, মানে বীজগুলো আর কি বাদ দিয়ে দিচ্ছি। এরকম ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি। চাল কুমড়োটাকে ছুলে করে ধুয়ে নিয়েছি। এই কাটার পরে আর ধুবো নি, কারণ এমনিতেই চাল কুমড়ো থেকে প্রচুর জল বেরোবে। এইভাবে সমস্ত চাল কুমড়োটা কেটে নিচ্ছি।
এখানে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিচ্ছি কালো জিরা, কালো জিরা দিলাম আর সামান্য পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয় কোয়া রসুন। রসুনটাকে এইভাবে সরু সরু কেটে নিয়েছি। এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চাল কুমড়োটা, দুটো কাঁচা লঙ্কা।
পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। দিচ্ছি কয়েক দানা চিনি। এরপর এটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিচ্ছি, তাতে চাল কুমড়োর থেকে যে জল বেরোবে সেটাই সেদ্ধ হয়ে যাবে। এখন চাল কুমড়োর জলে কিন্তু চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরে গুঁড়ো, আর চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আর লঙ্কার গুঁড়ো দেব না। তো এইভাবে একবার চাল কুমড়ো ভাজা করে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। সেটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।